সালাতের মধ্যে ইমাম সাহেব ভুল করে ফেললে পুরুষ মুক্তাদিগণ কি করবেন সালাত ছেড়ে দেবেন খ আল্লাহ বলবেন গ জোরে জোরে কাশি দেবেন দেবেন খ বলে ভুল শুধরে আলহামদুলিল্লাহ এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কারণ সলাহ যেহেতু আমাদের গুরুত্বপূর্ণ ইবাদতের একটি অংশ ফরজ বাদত সুতরাং এখানে ভুল করলে কি করতে হবে সেটা আমাদের প্রত্যেকের জানা দরকার এবং অনেকেরই জানা আছে তো এখানে যে প্রশ্নটির উত্তর হবে সেটি হচ্ছে খ আকবার বলবেন আল্লাহ একবার বলবেন জি আপনি নিশ্চিত জি লাইফলাইন ইউজ করছেন না জি না লক করে দেব লক করে দেয়া হোক খ আল্লাহ আকবার বলবেন আচ্ছা যদি এমন হয় যে ইমাম সাহেব মনে করুন যে উনি সালাম ফিরাতে ভুলে গেছেন তাহলে সেখানে কি আল্লাহ আকবার বলা হবে

আসলে এমন অনেক বিষয় আছে যে বিষয়গুলো দেখা যায় যে আমাদের সমাজে প্রচলিত কিন্তু আসলে সেটা কিন্তু সঠিক নয় এর মধ্যে এই মাস আলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ